কথায় আছে শখের দাম লাখ টাকা, আমারও হয়েছে সেই অবস্থা। এত সুন্দর রান্নাটা করেছি না, আর সবুর হলো না, গরম গরম তরকারিটা নামিয়েই খাওয়া শুরু করে দিলাম। ইস, কি মারাত্মক একখান কালার, মা রে মা! ইস, আমি যে কি ভাষায় প্রকাশ করবো আমি তো বলে বোঝাতে পারছি না। আমি ভাবতেও পারিনি এটা এতটা টেস্টি হবে। সত্যি তোমরাও যদি এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখো, তোমরাও না মারাত্মক লেভেলের একটা তৃপ্তি পাবে। আরে ভাই, এখন এটা লাখের দামই তো ধরা ছোঁয়ার বাইরে হয়ে গেছে আমাদের মতো মধ্যবিত্তদের। তাহলে কি সেই ধরা ছোঁয়ার বাইরের জিনিসটাকে তো একটু ঠিকঠাক করে লোক সমাজে আনতে গেলে ঠিকঠাক রেসিপিটা চাই। চলো রেসিপিটা তোমাদের সাথে শুরু করি। এই যে সেই জিনিস যার দাম নাকি লাখ টাকা, আমারটা তো লাখ টাকা নেয়নি, হাজারের মধ্যে কমপ্লিট করে ফেলেছি। চলো এই লাখ টাকার জিনিসটাকে দিয়ে একটা সুন্দর রেসিপি বানানো যাক। প্রথমে নিয়েছি সাদা সর্ষে, যেটা রয়েছে আমার কাছে 15 গ্রাম মতো। তারপরে নিয়েছি এখানে কালো সর্ষে, যেটা রয়েছে 10 গ্রাম মতো। আজকের এই মাছটার জন্য তোমাদের আমি প্রপার রেসিপি বলে দেবো, ঠিক আছে? আসলে ইলিশ মাছের তখন খুব দাম, প্রপার মাপ বলে দিলে তোমাদের রান্নাটা করতে খুব সুবিধা হবে। রান্নাটা নতুন কিছু না, কিন্তু তবুও নতুন, ভিন্ন স্বাদের, অসম্ভব টেস্টি। 30 গ্রাম পোস্ত আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে শুকনো আগে মশলাটাকে বেটে নেবে, তারপর একটু দেবে জল দিয়ে খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবে, ঠিক আছে? ঠিক এইরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবে। তারপরে চলে যাবে মাছের কাছে। মাছগুলো মোটামুটি বেশি বড় সাইজের পিসগুলো হয়েছে, দেখতেই পাচ্ছ, খুব ছোট নয় খুব বড় নয়, মোটামুটি ঠিকই আছে। তারপরে এখানে মাছের মধ্যে যে বাটা মশলাটা ছিল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ হাফ চা চামচ পরিমাণে, ছোটো চামচের 1 চামচ আর কি, স্বাদ মতো লবণ দিলাম। আসলে এখানে আমাদের মাছের পিস ছিল 8 পিস, তোমরা এখানে যদি 10 পিস মাছের পিস নাও তাহলে এই মশলাটাও তার জন্যই না। একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভর্তি করে সর্ষের তেল। একটু ঝাঁঝালো না হলে ঠিক পোষায় না, চিনিটা কিন্তু অবশ্যই দেবে, সর্ষে দেওয়া রয়েছে তো স্বাদটাকে সুন্দরভাবে ব্যালেন্স করে দেবে। দেখো কি একটা ফাইন কালার এসেছে, বাপরে বাপ! রান্না করার আগে যদি এরকম সুন্দর রং আসে তাহলে রান্না করার পরে কি হবে একটু ভেবে দেখো। তারপরে একটা টিফিন কৌটো নেবে স্টিলে, তাতে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে মাছগুলোকে পাটে পাটে সাজিয়ে দেবে। তাহলে মাছগুলো প্রপার ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর তোমাদের ধরেও যাবে টিফিন কৌটোটার মধ্যে। আর তারপরে যে মশলা ধোয়া যে জলটা ছিল আমি সেটাও দিয়ে দেবো। জল না দিলে সেদ্ধ হবে কি করে, একটু ঝোল ঝোল না হলে কি ভাতটা খাওয়া যায়? এর আগে না আমি ইলিশ মাছের অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। উপর থেকে একটু কাঁচা তেল, মানে কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ব্যাস তাহলেই ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে গরম জলের মধ্যে বসিয়ে দেবে। তারপরে গ্যাসের ফ্লেমটা করে দেবে একদম একদম লোতে করে দিয়ে 30 মিনিট মতো এটাকে রেখে দেবে। তারপরে 30 মিনিট পর গ্যাস বন্ধ করে আরও রেখে দেবে 5 থেকে 10 মিনিট, জিনিসটা ঠান্ডাও হয়ে যাবে, ব্যাস খুব সুন্দরভাবে রান্নাও হয়ে যাবে। তারপরে এই যে ফিরে এলাম প্রায় 30 থেকে 35 মিনিট পরে। তারপরে ঢাকনাটা খুলে নিলাম। আসলে আমার পিসগুলো তো খুব মোটা ছিল না, মোটা পিস করলে কিন্তু সময়টা একটু বেশি লাগতে পারে। আরে ভাই রে ভাই, সেই ঘ্রাণ, ঘ্রাণে নাং অদ্য ভোজনাং, মারাত্মক ঘ্রাণ, মাই গড, বলে বোঝাতে পারবো না। আর সেই কালার, শান্তি, মনে হলো 1000 টাকাটা উসুল হয়েছে। দেখতে পাচ্ছ কালারটা কি ফাইন এসছে। না ভাই, আর সবুর হচ্ছে না, গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারিটা খেতেই হবে। এর আগে আমি ইলিশের অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, ইলিশের মালাইকারি, ইলিশ ভাতে, ইলিশ পাতুরি, সব রেসিপিগুলো আমার চ্যানেলেই দেওয়া রয়েছে, প্রয়োজন পড়লে দেখে নিতে পারে।